ভোট আসছে। প্রিয় ভাইয়ের, একটা কথা বলে, আমি কোনো রাজনৈতিক কথা বলার জন্য এখানে আসি নাই, একটা কথা শুধুমাত্র বলে যাই, মনে রাখবেন। সমাজে যখন আপনার একটা ইমাম নির্বাচন করেন, একটা ইমামের পিছনে যখন নামাজ পড়েন, ওই ইমামের দাড়ি আছে কিনা দেখেন, কথা বলেন ঠিক কিনা? ওই ইমামের টুপি আছে কিনা দেখেন, ওই ইমামের বউ পর্দা করে কিনা দেখেন, ইমামের বাড়ি ছাগল পর্যন্ত দেখেন যে পরের বাড়ি ঘাস খায় কিনা, কথা বলেন ঠিক কিনা? একটা ইমাম সাধারণ 200 মানুষের ইমাম না হলে 500 মানুষের ইমাম, আর আপনার একটা নেতা লক্ষ মানুষের নেতা, কথা বলেন ঠিক কিনা? নেতা মানে ইমাম। আপনি যেই নেতাকে ভোট দিবেন তার চরিত্র দেখা লাগবে, তার মুখে দাড়ি আছে কিনা, কথা বলেন ঠিক কিনা? তার মাথায় টুপি আছে কিনা, তার পরনে জুব্বা আছে কিনা, তিনি নবীর কথা বলছে কিনা, আল্লাহর কোরআনের কথা বলছে কিনা, আল্লাহর কোরআনের হুকুমতের কথা বলছে কিনা, নেতা নামাজের কথা বলছে কিনা, নেতা নিজে নামাজ পড়ে কিনা, নেতার বউ পর্দা করে কিনা। একটা মানুষকে ভোট দেওয়ার জন্য, কারণ আপনি যখন একটা সিল মারবেন 5 বছরের জন্য তার হাতে আমানত তুলে দিবেন। এই 5 বছরে যত অন্যায় করবে ফ্যাক্সিলট হয়ে আপনার আমল নামায় আসবে, কথা বলেন ঠিক কিনা? এর জন্য সময় এসেছে ভাই, চায়ের জন্য আর 500 টাকার জন্য, 1000 টাকার জন্য আমানতের খেয়ানত করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? 500 টাকা আপনাকে দিবে আর 5000 টাকা আপনার কাছ থেকে নিবে, কথা বলেন ঠিক কিনা? নেতাদের চরিত্র এরকম। একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখলাম যে 2, 4, 5 দিন পা ধরা লাগলে ধরো, কোনো সমস্যা নাই, 5 বছর তারা আমাদের পা ধরবে, কথা বলেন ঠিক কিনা? এর জন্য সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলুল্লাহ, কবরে রাখার সঙ্গে সঙ্গে প্রশ্ন করা হবে মান রব্বুকা, কথা বলেন ঠিক কিনা? তোমার রব কে ছিল আপনাকে বলতে হবে রব্বি আল্লাহ। ওমান দিনুকা, তোমার দিন কি বলতে হবে দিনী আল ইসলাম। তোমার নবীকে হাজা নবিউনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আপনার রব আল্লাহ, আপনার দিন ইসলাম, আপনি যাকে নেতা হিসাবে মানেন তিনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একমাত্রই দল আছে দুনিয়াতে, একটাই ধর্ম আছে যেটার নাম ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামের বাহিরে কোনো শান্তি নাই, ইসলামের বাহিরে কোনো শান্তি থাকতে পারে? জোরে বলতে হবে, পারে? ইন্ডিয়ার দিকে তাকান, বাংলাদেশে যে সমস্ত হিন্দু ভাইরা থাকে তাদেরকে আমরা জামাই আদরে রাখি, কথা বলেন ঠিক কিনা? খ্রিস্টান ভাইরা যারা থাকে তাদেরকে জামাই আদরে রাখি, বৌদ্ধ ভাই যারা থাকে তাদেরকে জামাই আদরে আমরা রাখি। দলমত নির্বিশেষে বেধর্মী যত সংখ্যালঘু ভাইরা আছে তাদেরকে আমরা জামাই আদরে রাখি। কিন্তু ইন্ডিয়ার ভাইদের চরিত্র দেখবেন, কিছু হিন্দু উগ্রবাদী তারা আছে, আমার মুসলিম ভাই বোনদের উপরে এমন জুলুম করে, নামাজরত অবস্থায় টেনে বের করে তাদের উপরে অত্যাচারের জুলুম রলিস্টার চালায়, কথা বলেন ঠিক কিনা? মহিলারা নামাজ পড়ে তাদের হেজাব খুলে নাই, ওই সমস্ত উগ্রবাদী রামবাম হিন্দুদেরকে বাংলার জমিন থেকে বলতে চাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিল, এমন একটা সময় আসবে এন্দুরের গর্ত খুঁজে পাবা না। কথা বলেন ঠিক কিনা? এমন একটা সময় আসবে এক ধাক্কায় মামার বাড়ি দিল্লি গিয়ে পড়বে। ও মুসলমান, আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু তার কথাগুলা বিফলে যায় নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা কোরআনের ময়দান থেকে বলতে চাই, মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানদের পক্ষে যদি ষড়যন্ত্র করার চেষ্টা করো, আল্লাহর কসম করে বলি, এই মুসলমান ষড়যন্ত্র রুখে দিবে। এমন একটা সময় আসবে ভারতের উগ্রপন্থী হিন্দুরা পলানোর জায়গা খুঁজে পাবে না। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, আমরা হানাহানি, মারামারি, কাটাকাটি, রাহাজানিতে বিশ্বাসী না। কথা বলেন ঠিক কিনা? ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, আমরা শান্তিতে বিশ্বাসী। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, জোরে বলেন আমিন। রাগ করেছেন আপনারা? দুঃখ পেয়েছেন? কষ্ট পেয়েছেন? মুসলমান জাল হক।